ভারত এবং পাকিস্তানের মধ্যে কখনো যদি আকাশযুদ্ধ হয়, তাহলে কে জিতবে? একদিকে ভারতের রয়েছে এসইউ থার্টি এমকেআই, রাফায়েল এবং বিশাল যুদ্ধ বিমানের বহর। অপরদিকে পাকিস্তানের রয়েছে J F seventeen, F sixteen এবং চীনা প্রযুক্তির আধুনিকতা। কিন্তু সত্যিটা কি শুধুমাত্র সংখ্যা দিয়ে বিচার করা যায়? শুধু যুদ্ধ বিমান নয়, missile, drone, air defence system, সঠিক প্রশিক্ষণ এবং প্ল্যানিং ঠিক করে দেয় যুদ্ধক্ষেত্রে কে জিতবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই দুই এয়ারফোর্সের শক্তির সব স্তরের তুলনা, যেমন aircraft, missile, drone, air defence system এবং ওভারঅল আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশ্লেষণ। চলুন শুরু করি Indian Air Force versus Pakistani Air Force. দু হাজার পঁচিশ সালে কারা এগিয়ে আছে? প্রথমেই আমরা দুই এয়ারফোর্সের ফাইটার এয়ারক্রাফটগুলো নিয়ে কম্পেয়ার করব। ইন্ডিয়ার রয়েছে এসইউ থার্টি এমকেআই। এই বিমানটি তাদের প্রায় দুশো ষাটটার মতো রয়েছে। তাদের রাফায়েল ফাইটার জেট রয়েছে ছত্রিশটির মতো, মেরাজ টু থাউজেন্ড রয়েছে পঞ্চাশটার অধিক, মিগ টোয়েন্টি নাইন ইউপিজি রয়েছে ষাটটারও বেশি, তেজাস এম কে ওয়ান রয়েছে চল্লিশটারও বেশি এবং জাগুয়ার ডারান থ্রি রয়েছে একশোটির উপরে। অপরদিকে পাকিস্তানের রয়েছে জে এফ সেভেন্টিন, যেটা ব্লক টু এবং ব্লক থ্রি সিরিজের প্রায় একশো পঞ্চাশটার মতো ইউনিট তাদের রয়েছে। এফ সিক্সটিন এ, বি এবং সি ডি রয়েছে পঁচাত্তরটির মতো, মেরাজ থ্রি এবং ফোর রয়েছে একশোটির উপরে। এগুলোকে মডিফিকেশন করে আধুনিক করা হয়েছে। তাদের জে টেন সি রয়েছে পঁচিশটার উপরে। ওভারঅল যেটি দেখা যাচ্ছে, ভারতের বহরে রয়েছে হেভি মাল্টিরোল ফাইটার, অপরদিকে পাকিস্তানের রয়েছে কুইক অ্যাটাক ফাইটার জেট। ভারতের রাফায়েল ফাইটার জেটটিতে ব্যবহার করা হয় মেটিওর মিসাইল। এটি active radar guided air to air missile. এটি রাফায়েল বিমান থেকে নিক্ষেপ করা হয় এবং এর রেঞ্জ প্রায় দেড়শো কিলোমিটার, যার মাধ্যমে এটি প্রতিপক্ষের বিমানকে না দেখে আক্রমণ করতে পারে। অপরদিকে এসইউ থার্টিতে ব্যবহার করা হয়েছে ব্রাহ্মস মিসাইল। এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। এটি এসইউ থার্টি থেকে নিক্ষেপ করা হয়। এর রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার, যেটির মাধ্যমে প্রতিপক্ষের এয়ার ডিফেন্স এবং নৌবাহিনীতে আক্রমণ করা যায়। এই দুই ধরনের ফাইটার জেটের সন্নিবেশে ভারতীয় বিমান বাহিনী লং রেঞ্জ আক্রমণ করার ক্যাপাসিটি অর্জন করেছে। ওভারঅল আমরা যদি মিসাইল এবং ওয়েপেন সিস্টেম কম্পেয়ার করি, ভারতের কাছে রয়েছে মেটিওর, যেটা রাফায়েল থেকে নিক্ষেপ করা যায়। এর রেঞ্জ প্রায় দেড়শো কিলোমিটার। এটি active radar guided air to air missile. ভারতের আরও রয়েছে এক্সট্রা এম কে ওয়ান এবং এম কে টু মিসাইল। এগুলো তাদের নিজস্ব তৈরি এয়ার টু এয়ার মিসাইল। এছাড়া তাদের রয়েছে ব্রাহ্মস এ মিসাইল। এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। এটি আকাশ থেকে গ্রাউন্ডে নিক্ষেপ করা যায়। তাদের রয়েছে স্ক্যাল্প এজি। এটি একটি ক্রুজ মিসাইল। এর রেঞ্জ প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার।
অপরদিকে পাকিস্তানে রয়েছে পিএল ফিফটিন মিসাইল। এটি চায়নার তৈরি একটি মিসাইল। এর রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটারের অধিক। এই মিসাইলটি J F seventeen fighter jet পাশাপাশি জে টেন সি ফাইটার জেটেও ব্যবহার করা যায়। এছাড়া পাকিস্তানে রয়েছে M one two zero C five. এই মিসাইলটি এফ সিক্সটিন ফাইটার জেটে ব্যবহার করা হয়। এর রেঞ্জ একশো আশি কিলোমিটার। এছাড়া তাদের রয়েছে রাত টু। এটি তাদের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি সংযুক্ত ক্রুজ মিসাইল। এর রেঞ্জ প্রায় ছয়শো কিলোমিটার। দেখতেই পাচ্ছেন, মিসাইল প্রযুক্তিতে পাকিস্তানের রয়েছে আমেরিকান এবং চাইনিজ একটি মিক্সড কম্বিনেশন। অপরদিকে ভারতের রয়েছে নিজস্ব তৈরি এবং কিছু ইম্পোর্টেড মিসাইল। এই এয়ার যুদ্ধ অর্থাৎ আকাশের যুদ্ধের সাথে এয়ার ডিফেন্স সিস্টেমও জড়িত। পর্যায়ে আমরা আলোচনা করব দুই দেশের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমটি মাল্টি লেয়ার সুরক্ষা দেয়। তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার মধ্যে অন্যতম হলো এস ফোর হান্ড্রেড। এটি রাশিয়া তৈরি একটি এয়ার ডিফেন্স সিস্টেম। এর রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার, যেটির মাধ্যমে তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র অথবা বিমান আক্রমণ করতে পারে। তাদের আরও রয়েছে আকাশ এস এম জি এম। এটি তাদের নিজস্ব তৈরি একটি এয়ার ডিফেন্স সিস্টেম। এর রেঞ্জ প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। এর মাধ্যমে সারফেস থেকে এয়ারে আক্রমণ করা যায়। এটি মিডিয়াম রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম। ভারতের রয়েছে বারাক এইট। এটি ইসরায়েল এবং ইন্ডিয়া মিলে তৈরি করেছে। এটি একটি medium range air defence system, যার মাধ্যমে খুব দ্রুত আক্রমণ করা সম্ভব। এবং তাদের আরও রয়েছে কিউআরএসএম, এক্সআরএসএম। এগুলো ডেভেলপমেন্ট পর্যায়ে রয়েছে। এগুলোর রেঞ্জ হবে প্রায় তিরিশ কিলোমিটার। এগুলোতে সংযুক্ত করা হচ্ছে কুইক রিয়াকশন অ্যাটাক সিস্টেম, যার মাধ্যমে শত্রুর আক্রমণ খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিহত করতে পারবে। এই সিস্টেমগুলো ভারত অলরেডি ডেভেলপ করছে। অপরদিকে তাদের রয়েছে স্পাইডার সিস্টেম। এটি তাদের কুইক রিয়াকশন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর রেঞ্জ প্রায় চল্লিশ কিলোমিটার। এটি তৈরি করেছে ইসরায়েল। এখন আমরা যদি পাকিস্তান নিয়ে আলোচনা করি, পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের মতো এত বিস্তৃত না হলেও তাদের রয়েছে এল ওয়াই এইটিন এবং এইচ কিউ সিক্সটিন মিসাইল। এটি হলো মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পার্শ্ববর্তী কোনো দেশ থেকে মিসাইল আক্রমণকে প্রতিহত করার জন্য এই এয়ার ডিফেন্স সিস্টেমটি ব্যবহার করা হয়। এছাড়া তাদের রয়েছে এফ এম নাইনটি। এটি short range air defence system. এটি লো আল্টিটিউডের কোনো এয়ারক্রাফট অথবা ড্রোনকে আক্রমণ করতে সক্ষম। এর রেঞ্জ হলো আট কিলোমিটার। তাদের আরও রয়েছে স্পাইডার টু থাউজেন্ড। এটি তারা ইতালি থেকে সংগ্রহ করেছে। এটিও একটি শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম। এর রেঞ্জ পনেরো কিলোমিটার। লো আল্টিটিউডে কোনো এয়ারক্রাফট অথবা ড্রোন যখন ফ্লাই করে, এর মাধ্যমে সেটি প্রতিহত করা সম্ভব। এছাড়া তাদের রয়েছে এফডি টু থাউজেন্ড বি। এটি তাদের upcoming long range air defence system. এর রেঞ্জ হবে প্রায় তিনশো কিলোমিটার। এটি অতি শীঘ্রই পাকিস্তানের বহরে সংযুক্ত হতে যাচ্ছে। এটিকে তারা এস ফোর হান্ড্রেডের বিকল্প হিসাবে ব্যবহার করবে। এখন ওভারঅল যদি আমরা তুলনা করি, ভারতের কাছে রয়েছে মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম, যেগুলোর মাধ্যমে একাধিক স্তরে তাদের প্রতিরক্ষা নিশ্চিত করে। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম উন্নত হলেও ভারতের মতো এত লং রেঞ্জ এবং তাদের কাভারেজ এত বিস্তৃত নয়। শর্ট রেঞ্জের ফাইটার জেট এবং ড্রোনকে লক্ষ্য করে তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটিকে সাজানো হয়েছে। বাট রিসেন্টলি তারা তাদের বহরে এফডি টু থাউজেন্ড সংযুক্ত করতে যাচ্ছে।
এটি তাদের বহরে সংযুক্ত হলে পাকিস্তানের যে লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের স্বল্পতা রয়েছে, এটি দূর হয়ে যাবে। এখন আমরা আলোচনা করব দুই দেশের পাইলট ট্রেনিং নিয়ে। এই দুই দেশের মধ্যে কাদের পাইলট সক্ষমতা বেশি এবং রিয়েল যুদ্ধের অভিজ্ঞতা বেশি। ভারতের পাইলটরা বিভিন্ন আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এবং রিয়েল এক্সারসাইজগুলো করে, যেমন ইউএস এর রেড ফ্ল্যাগ যুদ্ধ মহড়া, যেটি বিশ্বের অন্যতম একটি কঠিন যুদ্ধ মহড়া, যেখানে এই ইন্ডিয়ান এয়ারফোর্স অংশগ্রহণ করেছিল। এছাড়া ফ্রান্সের গারোদা যুদ্ধ মহড়া, এটি ইন্ডিয়া এবং ফ্রান্সের একটি কম্বাইন যুদ্ধ মহড়া ছিল, যেটিতে অনেকগুলো কৌশলগত প্রশিক্ষণ শেখানো হয়। এছাড়া তাদের রয়েছে নিজস্ব সর্ববৃহৎ মহড়া গগন শক্তি, এটিতে তারা বাস্তব যুদ্ধের মতো রিয়েল সিনারি তৈরি করে প্রশিক্ষণ গ্রহণ করে। ভারতের রয়েছে কিছু এয়ারক্রাফট ট্রেনিং ইনস্টিটিউশন, যেমন এয়ারক্রাফট সিস্টেম টেস্টিং এস্টাবলিশমেন্ট। এর মাধ্যমে বিমান এবং বিভিন্ন অস্ত্রের টেস্ট করা হয়, ওই অস্ত্রের ক্যাপাবিলিটি জাজ করা হয়। তাদের রয়েছে ট্যাকটিক্স এবং এয়ার কমব্যাট ডেভেলপমেন্ট। এটি ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি এলিট পাইলট ট্রেনিং সেন্টার, যেখানে শুধুমাত্র নির্দিষ্ট সংখ্যক সিলেক্টেড পাইলটরা প্রবেশ করতে পারে। অন্যদিকে পাকিস্তানও পাইলট প্রশিক্ষণকে অনেক গুরুত্ব দেয়। বিভিন্ন আন্তর্জাতিক মহড়াগুলোতেও তারা অংশগ্রহণ করে থাকে। চায়নার শাহিন যুদ্ধ মহড়াতে পাকিস্তান নিয়মিত অংশগ্রহণ করে। এছাড়া তুরস্কের অ্যানাতোলিয়ান ইগল, এই যুদ্ধ মহড়াতেও পাকিস্তান বিমান বাহিনী অংশগ্রহণ করেছিল। এটি তুর্কির একটি কৌশলগত মহড়া। ইন্টারন্যাশনাল এক্সপোজার তারা এই মহড়াগুলো থেকে পেয়ে থাকে। পাকিস্তানে এয়ারফোর্সের রিয়েল কমব্যাট কিছু এক্সপিরিয়েন্স রয়েছে, যেমন অপারেশনাল সুইফট রেটোর্ট। এটি দু হাজার উনিশ সালে সংঘটিত হয়। বালাকোটা স্ট্রাইকের পাল্টা জবাব হিসাবে এটি তারা করে। এটি ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ কমব্যাট মিশন ছিল। এছাড়া তাদের কিছু গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশন রয়েছে, যেমন পাকিস্তান এয়ারফোর্স একাডেমি পিএএফ। এটি হলো পাকিস্তানের প্রধান প্রশিক্ষণ একাডেমি। এই ইনস্টিটিউশনে বেসিক থেকে অ্যাডভান্স সব লেভেলে ট্রেনিং দেওয়া হয়। ওভারঅল যদি আমরা বলি, দুই দেশই কিন্তু পাইলট প্রশিক্ষণে বেশ দক্ষ, তবে ভারতীয় বিমান বাহিনীর ইন্টারন্যাশনাল এক্সপোজার অনেক বেশি। ভিডিওর এ পর্যায়ে আমরা দুই দেশের এয়ারফোর্সের ডক্ট্রিন এবং স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। ডক্ট্রিন বলতে বোঝায় তাদের নীতিমালা। এর মাধ্যমেই ঠিক হয় একটি দেশের সেনাবাহিনীর যুদ্ধ পরিকল্পনা, কৌশল এবং কিভাবে তারা যুদ্ধ পরিচালনা করবে। ওভারঅল এক কথা, এটি হলো একটি গাইডলাইন। ভারতের স্ট্র্যাটেজি হলো মাল্টি ডোমেন ইন্টিগ্রেশন। এর মানে হলো একাধিক যুদ্ধ ফ্রন্টে তারা একসাথে লড়ার প্রস্তুতি নেয়। তাদের রয়েছে নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার, যার মাধ্যমে রিয়েল টাইম তথ্য তারা পেয়ে যায়। এছাড়া তাদের রয়েছে কিছু ইলেকট্রনিক ওয়ারফেয়ার, যেমন ডিআরডিও জ্যামার, নেত্রা এইডব্লিউ এবং আইএসিসিএস সিস্টেম। এই সিস্টেমগুলোর উপর বেস করে তারা তাদের যুদ্ধ পরিকল্পনা সাজায়। অপরদিকে পাকিস্তানের ডক্ট্রিন হচ্ছে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি। তারা তাদের সীমান্ত রক্ষা এবং দ্রুত প্রতিরোধে পারদর্শী, অর্থাৎ তারা আক্রমণ না করে প্রতিপক্ষকে ভয় দেখায়।
চীনের সাথে তারা যৌথ সামরিক অপারেশন করে, যেটিকে এইডব্লিউ এবং সুইডেন এইডব্লিউ এই ওয়ারফেয়ারগুলি তারা ব্যবহার করে। ওভারঅল যদি আমরা আলোচনা করি, ভারতের ডক্টরিন হচ্ছে ট্রু ফ্রন্ট ওয়ার, অর্থাৎ তারা একসাথে বিভিন্ন ফ্রন্টে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। অপরদিকে পাকিস্তানের ডক্টরিন হচ্ছে ডিফেন্সিভ, কিন্তু কুইক রেসপন্সে পাকিস্তানি বাহিনী খুবই দক্ষ। ওভারঅল দুই এয়ারফোর্সই ফিউচার ডেভেলপমেন্ট এবং মডার্নাইজেশনে এগিয়ে যাচ্ছে। যেমন India M K two, A M C A fifth generation fighter jet, Cats Warrior, এই বিমানগুলি তারা নিজেরা তৈরি করার চেষ্টা করছে এবং তাদের বহরে আরও রাফাইল ফাইটার জেট সংযুক্ত হতে যাচ্ছে। অপরদিকে পাকিস্তান তাদের জে এফ সেভেন্টিন এই ফাইটার জেটটিকে ফুল ইন্টিগ্রেশনে নিয়ে যাচ্ছে, জে টেন সি ফাইটার জেটটিকে আরও এক্সপানশন করছে, পাশাপাশি চাইনিজ বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম এবং ড্রোন তাদের বহরে সংযুক্ত করছে। ওভারঅল যদি আমরা একটি কনক্লুশন করি, fighter jet, air defence system, drone system সব দিক মিলিয়ে ইন্ডিয়া কিছুটা এগিয়ে থাকলেও পাকিস্তানের কৌশল, Chinese tech service, defensive system এবং কুইক অ্যাটাকের মাধ্যমে তারা ইন্ডিয়ার বিভিন্ন আক্রমণকে প্রতিহত করতে পারে। বাস্তবে যুদ্ধ হলে লিডারশিপ, টাইমিং এবং এয়ার স্ট্র্যাটেজি নির্ধারণ করবে যুদ্ধের ফলাফল। এখন আমরা ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। অতি সম্প্রতি জম্মু এবং কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী আক্রমণের পর থেকে চরমে পৌঁছেছে ভারত পাকিস্তান উত্তেজনা। এমনকি পাকিস্তানের সাথে ছয় দশকের সিন্ধু পানি চুক্তিও স্থগিত করেছে ভারত। উনিশশো ষাট সালের পরে তিনটি ভারত পাকিস্তান যুদ্ধ ঘটে, কিন্তু কোনোটিতেই এই চুক্তি বাতিল হয়নি। তবে এই প্রথম এই চুক্তিটি বাতিল করা হলো। পাক ভারত উপমহাদেশের দুটি চির প্রতিদ্বন্দ্বী দেশ, যারা একে অপরকে শত্রু মনে করে, ভারত এবং পাকিস্তান। ভারত অধ্যুষিত যে জম্মু এবং কাশ্মীর অঞ্চল রয়েছে, সেই কাশ্মীরের একটি গ্রাম পহেলগাম, সেখানে অতি সম্প্রতি সন্ত্রাসীদের হামলায় তিরিশ জনের মতো পর্যটক নিহত হয়েছে। এই ঘটনার জন্য ভারত স্পষ্টভাবে পাকিস্তানকে দায়ী করছে। পাকিস্তান বরাবরের মতো এই দায় অস্বীকার করছে। এই বিষয়টিকে কেন্দ্র করে পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর এবং ইন্ডিয়ান অধ্যুষিত কাশ্মীর, এই দুই কাশ্মীরের বর্ডারে প্রতিনিয়ত গোলাগুলি চলছে। এই যুদ্ধকে আরো ম্যাটোরাইজ করার জন্য যে সকল বেসামরিক উদ্যোগ রয়েছে সেগুলো মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। যেমন বিদেশের রাষ্ট্রদূত পর্যায়ে বাকযুদ্ধ চলছে, এক দেশ অপর দেশের রাষ্ট্রদূত প্রত্যাহার করছে এবং এম্বাসির সদস্য সংখ্যা লিমিটেড করে দিচ্ছে। পাশাপাশি দুই দেশই তাদের আকাশ সীমা এক দেশ অন্য দেশকে ব্যবহার করতে দিচ্ছে না। কিন্তু এক্ষেত্রে দেখা যায় পাকিস্তানের আকাশপথ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভারতের আকাশপথ ব্যবহার করা ছাড়াও পাকিস্তান কিন্তু সারা বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করতে পারবে। কিন্তু পাকিস্তানের আকাশপথ যদি ভারত ব্যবহার না করে, সেক্ষেত্রে ভারতকে অনেক দূরত্ব অতিক্রম করে যেতে হবে। এটি যদি আরো কন্টিনিউ করে তাহলে ভারতের এয়ারলাইন্সগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ ভারতের যে আকাশপথে পরিবহন খরচ সেটি আরো অনেক বেশি বেড়ে যাবে। এরকম বেসামরিক খাতে এবং কূটনীতিক খাতে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই সাইবার যুদ্ধকে সামরিক যুদ্ধতে রূপান্তর করার জন্য বিভিন্ন মিডিয়া এবং পলিটিশিয়ানরা প্রতিনিয়ত বিভিন্ন তর্কে জড়াচ্ছেন। কিন্তু ভারতের জন্য এই সময়টাতে যুদ্ধে যাওয়া একটু কঠিন। এর কারণ হলো ভারতকে অনেকগুলো ফ্রন্ট মেনটেন করতে হয়। যেমন চায়না বর্ডারে ভারত সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। অপরদিকে অতি সম্প্রতি ভারতের চিকেন নেকে তাদের সেনাবাহিনীর সংখ্যা বাড়িয়েছে। ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেখানেও বিভিন্ন গ্রুপ উপগ্রুপ রয়েছে। সো বুঝতেই পারছেন, যদি যুদ্ধ সংঘটিত হয় ভারত তার সমস্ত শক্তি পাকিস্তানে ডিপ্লয় করতে পারবে না। আরেকটি বড় কারণ, করোনা মহামারীর সময় ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীতে দুই বছর রিক্রুটমেন্ট বন্ধ ছিল, যার ফলে যেই পরিমাণ সদস্য ভারতের মিলিটারিতে থাকার কথা ওই পরিমাণ এখন নেই। এটিও যুদ্ধক্ষেত্রে একটি প্রভাব ফেলতে পারে। আপনাদের কাছে কি মনে হয়, ভারত পাকিস্তান যদি যুদ্ধ করে সেক্ষেত্রে কে বিজয়ী হবে, সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।